law of attraction আসলে কি? law of attraction এক ম্যাজিক্যালি সিস্টেম, যা আমাদের ইচ্ছা শক্তি কিংবা বিশ্বাসের শক্তি নামেও পরিচিত, কিংবা এটাকে আকর্ষণের সূত্রও বলা যায়। এটাকে আমরা প্র্যাকটিস করতে পারি না। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের অজান্তেই এই পদ্ধতি ঘটতে থাকে। উদাহরণস্বরূপ, আজ আমার বাইরে যেতে ইচ্ছে করছে না, দেখা যাবে সেই দিন সত্যিই আমি বাইরে বেরোইনি। এর কারণ হলো আমাদের ভাবনার ভাইব্রেশন আমাদের ব্রেনের নিউরোট্রান্সমিটারগুলোকে সেইভাবেই সেটিং করে দিয়েছে। law of attraction যদি প্র্যাকটিস না করা যায় তাহলে আমরা কি করতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই করতে পারি। আমরা ভালো ভাবতে পারি এবং ভালো ভাবনার পজিটিভ ভাইব্রেশনগুলোকে আমাদের ব্রেনের নিউরোট্রান্সমিটারে সেট করে দিতে পারি, যা আমাদের ভালো ভালো অভ্যেস তৈরি করতে সাহায্য করে এবং এই পদ্ধতিকে অ্যাচিভ করে আমাদের সমস্ত ইচ্ছেকে পূরণ করে। দৈনন্দিন জীবনে আমরা যত বেশি ভালো ভাবনা ভাবব, তত বেশি আমাদের পজিটিভ ভাইব্রেশন উৎপন্ন হবে এবং এই পজিটিভ ভাইব্রেশন ব্রেনের নিউরোট্রান্সমিটারে পাঠিয়ে আমরা প্রতি মুহূর্তে আনন্দিত থাকতে পারবো এবং ভালো ভালো ভাবনা ভেবে তার পজিটিভ ভাইব্রেশনগুলোকে ব্রেনের নিউরোট্রান্সমিটারে এর মাধ্যমে পাঠিয়ে দিয়ে আমাদের অবচেতন মনে চিরকালের জন্য রেখে দিতে পারবো, যা আমাদের ব্রেনে সারা জীবন ভালো অভ্যেস হয়ে সংরক্ষিত থাকবে। এটাই হলো law of attraction বা আকর্ষণের সূত্র।